এ এক দরজা, এ এক দরজা, ঠিক আছে?
হুম
আপনি যে কোনো এক দরজা দিয়ে ঢুকতে পারবেন ঘরে। এবার আপনি বলেন 10 টাকা আমার কাছে দিবেন, এরপরে কোন ঘরে ঢুকবেন এটা আপনার ইচ্ছা।
হুম হুম, দিলাম, আছে 10 টাকা।
10 টাকা দিলেন ধরেন, হ্যাঁ, এবার আপনার টিকিট পাইছেন, যে কোনো ঘরে ঢুকতে পারবেন। এবার কোন ঘরে ঢুকবেন এটা আপনার ইচ্ছা, বলেন।
এইটা টিপ দিন,
না, টান দিবেন।
টান দিবেন,
টান দিন।
এটা ঢুকছেন?
হুম,
নেন, এটার ভিতর কী আছে দেখেন, নেন।
100 টাকা। হুম,
পাইছেন 100।
এটা 100 টাকা আপনার। এটা নিলেন না যে?
এটা কি?
এটা তো একটা দরজা।
হুম, তা আবার 10টা পাম কই?
থাক, তার লাগবে না,
না না না, এখন তো হবে না।
না,
এটা নিলে দেখেন কি ছিল। আচ্ছা যাক, যা নিচ্ছেন আপনার ভাগ্যে আছে, কিছু করেন। আসি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এলো রিজিক, রিজিকে আল্লাহ যা রাখছে তাই, রিজিকে থাকুন লাগে।
এটাও আপনার, ধরেন 10 টাকা দিয়ে যে কোনো 10 টাকা ফিস জমা দিয়ে যে কোনো একটা ঘরে ঢুকতে পারবেন।
ঢুকলে কিছু পাইবেন।
নেন, যেটা ইচ্ছা।
ট্রাই করবো।
হ্যাঁ নেন, এটা আপনার, ধরেন এটা আপনার। এইটাই হয়েছে
পাইছেন 100, রিজিকে রাখছে আল্লাহ।
রিজিকে। এটা একটা ঘর ছিল, এই আপনি এটা নিচ্ছেন, ঠিক আছে, আসুন।
না, ওটা খেলার চিন্তা ভাবনা না, না, এটা আমি খেলার কোনো সিস্টেম করতে
এটা তো চাচা ভাতিজার খেলা, লস হবে না তো, 10 টাকা দিয়ে আর কি হবে?
আমার লস লাভ কোনো বিষয় করতেছি না। আমার ব্যবসা করলে আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, না না
খেলবেন না? খেললে খুশি হব।
খুশি হইতাম।
না না, এটা ভাগ্য পরীক্ষা।
এ 10 টাকা নিলাম, দেন। এর আপনি কোনটা নেবেন দেখেন, এখানে 1000 টাকা নোট, এখানে 100 টাকা নোট, যেইটা ইচ্ছা এটার হ্যান্ডেলটা ধরে খোলেন, সোজা কথা। এটা নেন, নেন নেন এটা, হ্যাঁ উঠান যান।
উড়ামু
এটা উঠেছেন, এটা উঠেন নাই কেন? এটার মধ্যে তো দেখেন কি আছে।
স্যার, বাইকে তো পরীক্ষা আমি দেখলাম।
হ্যাঁ নেন, এটা তো আপনার, এই 10 টাকা আপনার। মনে করছিলাম এটা নিবেন, আপনার ভাগ্য একটু খুলবে আজকে, থাক, আল্লাহ আল্লাহ ভরসা।
এটা তো কোনো বেলা দেখছি না, জানি না বাবা, আমরা কি বুঝতাম বলছেন?
ভয় পাইছেন?
বয়ের কিছু নাই।
তাহলে আর কি, লস হয়েছে?
না, লাভ হয়েছে।
থাক, আসি। ভালো আছেন?
হ্যাঁ, আছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। একটা গেমস খেলবেন?
ওই চিনি না বাজান। আমরা এটা চিনি না বাবা।
হ্যাঁ,
আমরা এটা চিনি না।
সিনে লাগবে না, সিনে দিব। 10 টাকা দিয়ে খেলবেন,
না বাবা।
ভালো কিছু হবে তো।
না বাবা।
লটারি কিনবেন 10 টাকা দিয়ে, ভাগ্যে ভালো কিছু পাইতে পারেন।
এই দেখেন না টাকা। হ্যাঁ খেলবেন না?
না বাবা।
অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কেউই বড় গিফটটা নিচ্ছে না। এখানে যে গিফটগুলো আছে কেউ নিচ্ছে না, সবার মন খালি 1000 টাকার দিকে, সবার চোখ খালি 1000 টাকার দিকে, কেউ ছোট টাকাটা নিচ্ছে না।